আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, এটা হচ্ছে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দর। আসলে সত্য কথা বলতে কি, আপনার এক শ্রেণীর মানুষ আছে, উন্নত যদি হয় তারপরও বলে বলে যে আপনার উন্নত হয় না। আসলে আমি মনে করি আগের চাইতে অনেক অনেক আমাদের বাংলাদেশ কলম অনেক উন্নত হয়েছে। তবে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আপনার কাছে কি লাগে, যে আপনি দেখেন কত সুন্দর হয়েছে শহরটা। আসলে দেশ উন্নত হোক আমরা কলম সবাই চাই, তাই না? যারা কখনো কোনো সময় আপনার এই যে বন্দরের ভিতরে কলম যেই কোনো মানুষ কলম প্রবেশ করতে পারে না, এটা নিয়ম, যেই কোনো মানুষ কলম বন্দরের ভিতরে প্রবেশ করতে পারে না। দেখেন আমি সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো দেখেন, এগুলো কলম সব জাহাজ, বিশাল বড় বড় এক একটা জাহাজ, আমেরিকা, সুইজারল্যান্ড, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই বিভিন্ন রাষ্ট্র থেকে এই জাহাজগুলো এসেছে বন্দরের ভিতরে কাঁচামাল নিয়ে এসেছে, বিভিন্ন রকমের মালামাল নিয়ে এসেছে। সম্মানিত ভাই ও বোনেরা, প্রতিটা মানুষই কলম চায় যে আমি একটু সুখে থাকি, তাই না? আসলে আগের তুলনা আমাদের সোনার বাংলাদেশ কত সুন্দর লাগে, বিশ্বাস করুন আমার কাছে অনেক ভালো লাগে। দূর থেকে কলমে ভিডিওটা করেছি, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত উন্নত দেশ আমাদের সোনার বাংলাদেশ। তবে সম্মানিত ভাই ও বোনেরা, সুখ পেয়ে কখনো আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহর নিয়ামত খেয়ে আমাদেরকে কলম শুকুরিয়া আদায় করতে হবে। যত বেশি আল্লাহর নিয়ামত খেয়ে শুকুরিয়া আদায় করবেন, তত বেশি আপনি ফজিলাত পাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা কলম কেউ চিরস্থায়ী নয়। হঠাৎ করে একদিন চলে যাব আপনি আমি না ফেরার দেশে, কিন্তু পরে থাকবে আমাদের ব্যবহার, ভালোবাসা, ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি, এইগুলো কলম আমাদের মৃত্যুর পরে সৃষ্টিকর্তা প্রভুর কাছে কড়ায় গণ্ডায় হিসাব দিতে হবে। এর জন্য এখনও সময় আছে, আসুন আমরা মিলেমিশে কাজ করি, ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করি, পারিলে মানুষের উপকার করি, আর যদি না পারি কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করব না। একটা কথা আমি স্পষ্ট বলতে পারি, যখন আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, তখন কলম বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে সবাই ভালোবাসবে, সম্মান করবে, স্নেহ করবে। যখন আপনি কষ্টে থাকবেন তখন নিজের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কেউ আপনাকে পছন্দ করবে না, ফোন করে জিজ্ঞেস করবে না যে আপনি ভালো আছেন না সুখে আছেন না কষ্টে আছেন।
যাই হোক সম্মানিত ভাই ও বোনেরা, অনেক কষ্ট করে আপনার চট্টগ্রাম বন্দর এলাকায় এসেছি ভিডিও তৈরি করার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমি আছি আপনাদের পাশে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।